হোক না জঙ্গলে বাস, তবুও কাছাকাছি পাশাপাশি থাকলে বোধহয় তৈরি হয়ে যায় এক আত্মিক টান। তা মানুষে মানুষে হোক কিংবা বন্য জন্তুর সঙ্গে মানুষের। বাঁকুড়ার বড়জোড়ার পাবোয়ার কালপাইনি শ্মশান সংলগ্ন গ্রামের বাসিন্দারা জঙ্গলে থাকা একাধিক হাতিকে প্রয়োজনীয় খাবারের যোগান দিচ্ছেন নিয়মিত। কেউ পৌঁছে দিচ্ছেন কলা গাছ, আখ, আবার কেউ বা বাঁধাকপি, বেল। কেউ বা কিছু না পেলে দিচ্ছেন খড় বা গামলা ভর্তি জল। মানুষের পৌঁছে দেওয়া সেই খাবার খেয়েই মহানন্দে দিন কাটছে দলমার দামালদের। গ্রামবাসীরা জানিয়েছেন, গত তিন চার দিন ধরেই এই হাতিগুলি এক জায়গাতেই রয়েছে। হাতিগুলি কোনো অবস্থাতেই যাতে অভুক্ত না থাকে সে কারণে নিজেরাই উদ্যোগী হয়ে খাবারের ব্যবস্থা করছেন তারা।
কি করছেন?
আমরাও ফুলকপি, বাঁধাকপি, ধান, জল সবই খেতে দিচ্ছি, কলা গাছ। হুম, হ্যাঁ, কাল থেকে।
এটা গতকাল থেকে আসছে? কটা এসেছিল?
কালকে ওই ধারে করেছিল দুটো, দুটো ছিল, আর এই ধারেও দুটো ছিল, চারটে।
হুম, আর সকাল থেকেও তো আজকে
হ্যাঁ, সকাল থেকে। হ্যাঁ, আজকেই সকাল থেকে এসছে।
কি দিচ্ছেন খাবার?
ওইও বাঁধাকপি, ফুলকপি, ধান, জল, কলা গাছ।
তো এত কাছাকাছি চলে যাচ্ছেন, কোনো বিপদ তো ঘটতে পারে।
হ্যাঁ, সে হতে পারে, কিন্তু জল খাবার জন্যও তো ওরা ইয়ে হচ্ছে, যে জল দিচ্ছে ধারে ধারে বাঁকে করে আনে ঘর থেকে।
ওই হাতি আছে আমাদের জঙ্গলে, বাষট্টিটা হাতি আছে। তো আমাদের জঙ্গলে আশেপাশে বেরিয়ে যাচ্ছে, তার মধ্যে খেতে দেওয়া হচ্ছে ওই বাঁধাকপি, ফুলকপি, তোমার কলা গাছ, আখ দেওয়া হয়, জল দেওয়া হয়, ঘর থেকে ছেলেরা জল দেয়।
জল গতকাল থেকে আসছে না?
হ্যাঁ, ওই সকাল থেকে ওখানে এখানে তিনটে ছিল, আর ও তার আগে আছে, আছে একটা, ওইখানে দিচ্ছে ছেলেগুলো কলা গাছ দিচ্ছে, ওই ও আগে একটা মোড়া ফোড়া এইখানটাতে।
হুম,
তবে ওরা ওখানে খেতে দিচ্ছে, আর আমাদের এখানে ছেলে ফেলেরা নিয়ে আসছে এখানে জল, কালকেও দিয়েছিল।
বিপদ তো ঘটতে পারে, বাচ্চা বাচ্চা ছেলেরা চলে আসে,
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে বড়রাই দেয়, ছেলেরা নিয়ে যায়, বড়রা দেয়।
বন দপ্তর কিন্তু গ্রামবাসীদের এই কাজকে মোটেও সমর্থন করছে না। এর জেরে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা।
মেনলি পাবায়ের জঙ্গলে বাষট্টি থেকে পঁয়ষট্টিটা হাতি আছে। তো সচেতনতা বলতে মেনলি যেটা করছি আমরা মাইকিং করছি, যাতে মানুষ আরও বেশি করে সচেতন হয়। ফেন্সিং যে এরিয়াটা আছে সেটাকে আমরা ঠিক রাখছি। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা স্কুলে যাওয়ার সময় ওদের যে ক্রস রোডগুলো আছে সেগুলোকে আমরা রেগুলার মনিটর করছি। এছাড়াও যেটা হচ্ছে, যেহেতু এটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, প্রচুর ওয়ার্কার্সরা রয়েছে, তো সেই ওয়ার্কার্সদের জায়গা তাদের সেফটির কথা মাথায় রেখে রেগুলার বেসিসে আমাদের স্টাফ এমপ্লয় করা আছে ওখানে, এবং তারা রেগুলার বেসিসে মনিটরিং করছে যাতে কারোর কোনো অসুবিধে না হয়।
কিন্তু গ্রামবাসীরা যদি চলে যায় মানে ফেন্সিং তারা কাছাকাছি, তার জন্য কি সচেতনতা?
রেগুলার বেসিসে সেগুলো মাইকিং করে এবং প্রয়োজনে তাদের বাড়ি বাড়ি গিয়ে বুঝিয়ে, তাদের বাড়ির দরজায় গিয়ে সমস্তভাবেই তাদেরকে বোঝানো হচ্ছে এবং সেই সচেতনতার ফল আমরা অনেকটা পেয়েছি এবং আশা করব আগামী দিনে আমরা অনেকটা আরও পাবো।
গ্রামে কি হাতি ঢুকছে?
আহ, এখনো পর্যন্ত তো সেরকম কিছু নেই আপাতত। তো যখনও যখনও পর্যন্ত খাওয়া দাওয়া ন্যাচারাল রিসোর্স যেগুলো আছে জঙ্গলে, জঙ্গলের খাবারই ওরা খাচ্ছে।
খাওয়া দাওয়ার কি ব্যবস্থা হাতিদের?